তোমরা মানে আমরা সবাই মিলে রং খেলেছি, বুঝেছো তো। এবার আমার দাদার মেয়ে ভাইজি, ওকে স্নান করানো হয়ে মানে কলতলায় আছে, স্নান করছে, বুঝেছো। আর এদিকে আমরা ওকে আবার রং মাখবো। ওই যে আমার বর দেখো রং গুলছে, দেখো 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 দেখো। আর না, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
আমি ঢালবো,
সবাই চুপ, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
ঢালবে কাকে?
তুমি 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 তাড়াতাড়ি। এই দেখো সবাই দেখো স্নান করছে।
মুখে দে।
হ্যাপি হোলি। ই রাম, শ্যাম্পু করে ফেলেছিলি বনু?
হ্যাঁ,
কি রে দেখি একটু, শ্যাম্পুও করছিলি? আয় ভগবান, পিসো আবার দিয়ে দিল তোকে রংটা, যা। হ্যাঁ পরশুদিন পরীক্ষা। হ্যাঁ কিছু বল। এ জল দিবি না, মোবাইলে পড়বে জল।
বল, কিছু বল।
এ বাবা,
বল বন্ধুরা দেখো আমার পিসা আবার আমাকে মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ পরশুদিন পরীক্ষা। হ্যাঁ রং খেলা, রং খেলা বারণ, তারপরে রং খেললি, তারপরে আবার পিসো দিয়ে দিল তোকে।
এবার তো মার খাবে, ও রং খেলেছে।
হ্যাঁ হ্যাঁ ও হেসেই যাচ্ছে, ও হেসেই যাচ্ছে, কোনো রাগ নেই রে। হ্যাঁ কিছু বল,
রুবি এটা আটকা তো।
কি কিছু বল। আমার পচু দেখো, পচুকেও স্নান করানো হয়ে গেছে।
সাবানটা দাও তো।
সাবান আনতে হবে বাবা, সাবান আনবে না?
দেখ দেখ, আরে কিছু বল অন্তত।
এই কিছু বলবে তো?
এ কি দেখো সবাই ভূত। হ্যাঁ সবাই ভূত, সবাই ভূত, সবাই ভূত।
বারোটা বাজে না?
বেচারা স্নান করছিল, আবার দিয়ে দিল রংটা মাথার মধ্যে। এই মাথাটা আবার ঘষে নে। কিছু বলার নেই, বল হ্যাপি হোলি, সবাই ভালোভাবে হ্যাপি মানে হোলি খেলো।
হ্যাপি হোলি, সবাই মিলে ভালো করে হোলি খেলো।
আসছে বছর আবার হবে,
আশীর্বাদ আশীর্বাদ করো যে যাতে।
পরীক্ষাটা ভালো হয়। হ্যাঁ পরশু দিন পরীক্ষা।